তোমাদের তো বিয়ে হয়ে গেছে, দশ দিন হয়ে গেল। আমরা চাই তুমি আর ভাবি হানিমুনে কক্সবাজার বা বান্দরবান গিয়ে ঘুরে আসো। কি ভাবি, তোমার ঘুরতে ইচ্ছা করে না?
এইসবের কোনো দরকার নাই, অর্থের অপচয়।
ভাইয়া তুমি কি যে বলো না, আল্লাহর মধ্যে কি তোমার টাকা পয়সার কি কোনো কিছু কম আছে? যাও বাবার নিয়ে ঘুরে আসো। আর দেশে ঘুরতে গিয়ে বেশি টাকা পয়সা লাগে?
হ বাবা, বৌমারে নিয়া কোনো জায়গা থেকে ঘুরে আয়।
আম্মা, আমার হানিমুনে যাওয়ার শখ বা ইচ্ছা কোনোটাই নেই। আমি শুধু চাই আমার স্বামী সুস্থ থাকুক, ভালো থাকুক। স্বামী সুস্থ তার মঙ্গল কামনা ছাড়া আমি আর কিছুই চাই না। যদি কখনো আল্লাহ পাক তৌফিক দান করে তাহলে একবার হজে যাইতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র দেশটা একবার ঘুরে আসতে চাই।
আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে আল্লাহ আমার নেককার ভাইয়ের কাছে একজন নেককার বান্দিকে স্ত্রী হিসাবে পাঠিয়েছে।
দোয়া করি আমার বড় পোলারে আল্লাহ নেক হায়াত দান করুক।
আমিন। আল্লাহ, এই মুখোশধারী শয়তান গুহার থেকে তুমি তোমার বান্দারে হেফাজত করো। জামাল জানে না মুখে মুখে সব সময় মঙ্গল কামনা করা তার মা, বোন, তার ভাই তারে হত্যার ষড়যন্ত্র করতেছে। আল্লাহ, আমি কি করুম? সব কথা কি জামালরে খুইলা কমু? কিন্তু জামাল তোর পরিবারের লোকজনরা যে পরিমাণ ভালোবাসে, আমার কথা তাই বিশ্বাসই করবো না। তাছাড়া আমার কাছে স্পষ্ট কোনো প্রমাণও নেই।
বৌমা, কি চিন্তা করতেছো?
না, চিন্তা করতেছি এত সুন্দর একটা সংসার পাইছি, নেককার একটা স্বামী পাইছি, তাই মনে মনে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বাবা জামাল, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চাচা নামাজ শেষ, আপনি দাঁড়ায় আছেন যে?
ওই যে ইমাম সাহেব আসতেছে, ওনার সাথে একটু কথা ছিল।
আচ্ছা।
সভাপতি সাহেব আসসালামু আলাইকুম। বাবু কইল আপনি আবার ডাকছেন, বিষয়টা কি? আসরের নামাজের পরে নিরিবিলিতে বসলে ভালো হইতো না?
ওয়ালাইকুম সালাম। আমি কখন বসুম সেটা তো আমার বিবেচনা। শোনেন, আমি এই মসজিদ কমিটির সভাপতি, আমার জ্ঞান দিতে আইছেন না।
চেয়ারম্যান সাহেব উনি তো জ্ঞান দেয় নাই, শুধু মতামত দিছে।
বাবা জামাল, তুমি একটু চুপ থাকো। শুনেন, মসজিদে ঢুকলেই খালি বয়ান দিতে ইচ্ছা করে, তাই না? মানুষের কি সময়ের দাম নাই?
কথাটা ঠিক না। সমসাময়িক বিষয়ের ওপর মাঝে মধ্যে দুই একটা কথা বলি, এটা আমার দায়িত্ব।
আরে সেই জন্য তো শুক্রবার আছে।
সপ্তাহে সাত দিন তো বয়ানের কোনো দরকার নাই। আজকে পাঁচ মিনিট পরে নামাজে দাঁড়াইছেন, আবার সবসময় সুদ ঘুষ হারাম হালাল নিয়ে কথা বলেন কেন? আমাদের নবীজিদের কাহিনী বলতে পারেন না, যেটা শুনলে গায়ে কাটা দেয়?
জানাব, আমি তো গল্প করতে মাসে মাসে বেতন নেই না, ভালো মন্দ জানান দেওয়া আমার কর্তব্য। ওই যে পাঁচ মিনিট দেরির কথা বলছেন, রোজ হাসরের ময়দানে শেষ বিচারের আশায় অনন্তকাল বসে থাকতে হবে, সে কথাটা একটু স্মরণ করেন।
চুপ করেন, দেখলেই খালি জ্ঞান দিতে ইচ্ছা করে। হ্যাঁ? শোনেন, যেভাবে বলছি সেভাবে মসজিদ চালাবেন, মনে থাকে যেন। বাবা জামাল, আসি।
হুজুর, আপনি সঠিক এবং ন্যায়ের পথে আছেন, আমি আপনার সাথে আছি, আমি আপনাকে কথা দিলাম। আমি তাহলে যাই এখন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।